جان من از دو چشم جادو، چشم جادو، چشم جادو.
তাজিকিস্তানের জনপ্রিয় গায়িকা মেহেরানি গৌরী রুস্তাম আর জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদের নতুন গান মহাজাদু। কোক স্টুডিও বাংলায় প্রকাশিত হওয়া নতুন গানটি ইতিমধ্যে সাড়া ফেলেছে একদিনেই শ্রোতা মহলে। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর কোক স্টুডিও বাংলার ইউটিউব চ্যানেলে মহাজাদু শিরোনামের নতুন গানটি প্রকাশ পেয়েছে। বাংলার বাউলিয়ানা আর ফার্সি কবিতার অদ্ভুত এক আবেশে সৃষ্টি হয়েছে কোক স্টুডিও বাংলার সেই নতুন গানটি। এক অদৃশ্য সুতার মতো কাছে টানে দুই হৃদয়কে। বাউল সাধক দুর্বিন শাহের শিষ্য এবং গীতি কবি খোয়াজ মিয়ার কথায় প্রেমের মায়া আর জাদুকারী টানের সুরে তৈরি হয়েছে মহাজাদু। হয়ে উঠেছে প্রেম এবং অনুভূতি প্রকাশের নতুন সুর। এই গানের মাধ্যমে ভক্তি আর আত্মসমর্পণ থেকে জন্ম নেওয়া পারস্য কবিতা হাবিব ওয়াহিদের সুরে এবং তাজিক শিল্পী মেহেরনি গরি রুস্তামের কণ্ঠে নতুনভাবে দর্শক হৃদয়ে ফিরল। আধুনিক ছন্দ, প্রাণবন্ত সুর আর হৃদয়স্পর্শী কণ্ঠ মিলিয়ে চিরন্তন কবিতা যেন পেল নতুন এক রূপ। দেশ সময়ের গণ্ডি পেরিয়ে গানটি সুর আর সংস্কৃতির নতুন সেতুবন্ধন তৈরি করেছে, আর এতেই তৈরি হয়েছে নতুন এক প্রেমের জাদুকরী গল্প। বাংলার আধ্যাত্মিকতা এবং ফার্সি কবিতার মিলনে এমন এক সুর জন্ম নিয়েছে যেখানে প্রেম নাড়া দেয় হৃদয়কে। সঙ্গীতের নতুন এ আয়োজনে মুগ্ধ সঙ্গীত প্রেমীরাও। আপনাদের কেমন লেগেছে কোক স্টুডিওর নতুন গানটি কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.